আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। বরাবর মতো আজকেও চমৎকার একটি নতুন ভিডিওতে আপনাদের মাঝে আমি মেহেদী হাসান হাজির হয়েছি। তো আজকে আমরা জানবো এমন একটি এক্সটেনশনের সাথে পরিচয় হব, যে এক্সটেনশনটি আমরা বিশেষ করে যারা ফ্রিল্যান্সার, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিংয়ে কাজ করতেছি মার্কেট প্লেসে বা আউট অফ মার্কেট প্লেসে, আমাদের অনেক জায়গায় ক্লায়েন্টরা আমাদেরকে মেসেজ দেয়। তো মেসেজগুলো আমরা ইনস্ট্যান্ট এটা ট্রান্সলেট সরাসরি গুগল ট্রান্সলেটে না গিয়ে কিভাবে এটা ড্রপ ডাউন ক্লিক করার মধ্য দিয়ে আমরা একটা ট্রান্সলেট করব, একটা লেখাকে, একটা লাইনকে কিভাবে ড্রপ ডাউন করার মধ্য দিয়ে মাউসে কার্সার ধরার মধ্য দিয়ে কিভাবে করে ট্রান্সলেট করব ওই সম্পর্কে জানবো। সো আমরা সরাসরি স্ক্রিনে যাই। প্রথমত হচ্ছে আমরা আমাদের স্ক্রিনে যাব। স্ক্রিনে যাওয়ার পরে আমরা আমাদের ক্রোমে আমরা সার্চ করব ওয়েব স্টোর। তো ওয়েব স্টোর চলে আসছে। তো আমরা প্রথমে যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কে যাব। এখানে গিয়ে আমরা সার্চ করতে পারি google translate পাশাপাশি, অথবা এখানে google translate চলে আসবে। তো আমরা অ্যাড টু ক্রোমে দিব, দেন অ্যাড এক্সটেনশনে দিব। একটু লোডিং হচ্ছে, একটু ওকে। এরপর হচ্ছে আমরা এটাকে একটু পিন করে দিব, দেন এটাতে ক্লিক করব। ক্লিক করার পর পর আমরা এক্সটেনশন অপশনে যাব। এই জায়গায় আমাদের কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে যেমন এই জায়গায় আমাদের ইংলিশ করা আছে, আমরা ইংলিশটাকে বাংলা করে দেব, বেঙ্গলি। দেন এই জায়গায় ডিসপ্লে আইকন, এই বিষয়টাতে আমরা সরাসরি ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপে যাব, ঠিক আছে। দেন সেভ করে দিব, এখানে আমাদের কাজ শেষ। দেন আমরা সরাসরি আরেকটা ট্যাব নিতে পারি বা যে কোনো একটা নিউজ ফিডে যেতে পারি। ফর এক্সাম্পল আমি এটা চ্যাটজিপিটিতে যাই, চ্যাটজিপিটিতে গিয়ে আমি এটা লিখা ক্লিক করলাম। দেন আমি এই লেখাটাকে একটু যদি টেনে ধরে দেখেন, এই যে দেখতেছেন পুরো লেখাটা কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। ইমাজিন বিষয়টা, এই যে আমরা যদি আরেকটা লাইন ধরি, দেখতেছেন ওভারঅল আপনি এই যতগুলা লাইন আপনার ট্রান্সলেট করা দরকার আপনি কিন্তু ট্রান্সলেট করে এখান থেকে বাংলা পড়তে পারবেন। আপনার যদি অন্যান্য ভাষা দরকার আপনি অন্যান্য ভাষাতেও ট্রান্সলেট করতে পারবেন। জাস্ট ওই শুরুর দিকে সেটিংটাতে আপনি বাংলার জায়গায় যদি অন্য কোনো ট্রান্সলেট লাগে ওই জায়গাটা আপনি ক্লিক করে দিবেন। যেমন আবার অনেকজন আছেন যে অনেক লং একটা জায়গায় ক্লিক করেন, লিমিটেড কিছু ওয়ার্ড থাকে, এর বাইরে আপনি ক্লিক করলে পারবেন। যেমন আমি যদি বলি পুরো লাইনটা ধরে দেখবেন যে এটা বাংলা আসবে না, আপনার তো পুরোপুরি দরকার না, আপনি একটু একটু করে পড়েন। এক্ষেত্রে হয় কি, আমরা যখন আমাদের ক্লায়েন্টরা আমাদেরকে মেসেজ দিবে, আমরা তাহলে খুব সহজেই কিন্তু এই কাজটা করে নিতে পারব, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে ট্রান্সলেট সম্পর্কে ওভারঅল আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।